চিরাচরিত কৃষিকাজের বাইরে বেরিয়ে এসে স্ট্রবেরি, ড্রাগন ফল সহ বিভিন্ন রকম ফুল চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করছে উত্তর দিনাজপুর জেলার কৃষক ভদ্র রায়। কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল অঞ্চলের প্রত্যন্ত গ্রাম লোহাতারা বিএ পাশ করা যুবক তার 2 বিঘা জমিতে কৃষিকাজ করে সফল হয়েছে। তার এই সাফল্যের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। গত 20 থেকে 22শে ফেব্রুয়ারি 3 দিন ব্যাপী কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে রাজ্য সরকারের হর্টিকালচার ফ্রুট ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। সেখানে 22শে ফেব্রুয়ারি মঞ্চে দাঁড়িয়ে নিজের সাফল্যের কাহিনী তুলে ধরেন ভদ্র যেমন, পাশাপাশি তাকে সংবর্ধনা প্রদান করা হয়। রাজ্য সরকারের পক্ষ থেকে সংবর্ধনা পেয়ে খুশি 26 বছর বয়সী ভদ্র রায়। তিনি বলেন, গত 5 বছর ধরে জেলা উদ্যানপাল দপ্তরের সহযোগিতায় তার 2 বিঘা জমিতে ড্রাগন, স্ট্রবেরি সহ বিভিন্ন ধরনের ফুল ও ফল চাষ করে স্বাবলম্বী হয়ে উঠছেন। তার ফল সরু রাজ্যের সরকারের তরফ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। তিনি আর জানান, সাধারণ কৃষিকাজের বাইরে বেরিয়ে এসে কৃষি উদ্যান পালনের সহযোগিতা স্বাবলম্বী হওয়া যাবে। তাই আজকের যুব কৃষকেরা এগিয়ে আসুক বিভিন্ন ধরনের ফুল ফলের চাষের দিকে।
নতুনত্ব যেসব ফল ফুল বা এগুলো চাষ করছি, যেমন ড্রাগন আছে, ড্রাগনের মাঝখানে না বসিয়ে রেখে সেখানে স্ট্রবেরি চাষ করছি। মানে আমার ছোট্ট জায়গার মধ্যে নতুনত্ব অনেক কিছু চাষ করা।
কতখানি জমি রয়েছে আপনার?
আমার প্রজেক্ট 2 বিঘের উপর চলছে।
এখানে ড্রাগন আর স্ট্রবেরি ছাড়া কি চাষ করে থাকেন?
গ্লাডিওলাস ফুল আপনারা দেখছেন পাশের জমিতে আছে, ওইদিকে গাঁদা ফুল আছে, আপনারা হয়তো পরে ছবি নেবেন। আর মাশরুম চাষ করছি তার সাথে সাথে।
আচ্ছা, এই যে সম্প্রতি একটা আপনি পুরস্কার পেলেন, কবে কোথায় কি পুরস্কার পেলেন?
আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হর্টিকালচার, পশ্চিমবঙ্গের হর্টিকালচার অফিস থেকে বা সিএমের আয়োজিত একটা প্রোগ্রাম ছিল, সেখানে যাই, সেখান থেকে একটা পুরস্কার পেয়েছি।
কি কি পুরস্কার পেয়েছেন সেখান থেকে?
আমি একটা সার্টিফিকেট পেয়েছি আর একটা সম্বর্ধনা একটা ছবি পেয়েছি।
আচ্ছা, হঠাৎ করে এই ধরনের পুরস্কার কারো দেওয়া হলো আপনাকে?
দেখুন, আমার অল্প জমির মধ্যে একটা নতুন তো চাষ করছি, যেখান থেকে একটা আর্থিক পাচ্ছি, মানে আর্থিক লাভাংশ পাচ্ছি, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে যেন দুই চারজন আরও করে, হয়তো স্যারেরা সেটাই বিবেচনা করেছেন আমাকে ওই হিসাবে।
তো এই চাষবাসটা তুমি কোথা থেকে শিখলে এবং কেন বা চিন্তা ভাবনা করলেন?
আমি আগে প্রথমে ছোট করে শুরু করি দুই চারটা গাছ নিয়ে, তারপর একদিন হর্টিকালচার অফিসারের একটা সেমিনারে যাই, সেখানে পরিচিত হয়, তারা আমাকে সাহায্য করে বলে তুমি যেহেতু আগ্রহী আছো তাহলে তুমি চাষবাস শুরু করো, নতুনত্ব আমরা আছি, যেদিক দিয়ে হোক সাহায্য করব।
এই যে এই প্রত্যন্ত গ্রামের একজন কৃষক হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই ধরনের পুরস্কার কতটা অনুপ্রাণিত করবে এবং আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে?
না, আমার দিক দিয়ে তো আমাকে আরও অনুপ্রাণিত হবে, কিন্তু আমার লক্ষ্য তো আরও মানে উঁচু জায়গা তো আছেই, কিন্তু আমি চাচ্ছি যে আরও নতুনত্ব দাদারা বা আরও আর কেউ যদি এগিয়ে আসে তাহলে ভালো হয় আর কি। নতুনত্ব একটা চাষ সবাই জানবে, শিখবে।
তো হর্টিকালচার থেকে তোমাকে কী ধরনের সহযোগিতা করছিল বিভিন্ন সময়?
যেমন আমাকে বর্তমানে আমি মাশরুম ইউনিট নিয়ে কাজ করছি, সেখানে আর্থিক সাহায্য দিয়ে, আর্থিক দিয়ে সাহায্য করেন বা পরামর্শ দিয়ে সাহায্য করেন। তারপর ড্রাগনের সময় যেমন একটা কিছু পেয়েছি।
তো এই যে এই ধরনের পুরস্কার কতটা আনন্দিত?
আনন্দ তো লাগবেই, এতদিন পর্যন্ত পরিশ্রম করে একটা কিছু পাওয়া।
সরকারের কাছ থেকে, হ্যাঁ, ঠিক, সিএমের কাছ থেকে।
রাজ্যের হাত থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত থেকে।
কত বছর ধরে এটা করো?
আমি 5 বছর ধরে করছি।